ব্যাক গিয়ার গতি কিন্তু শেষ, এখন তারা যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। ইঞ্জিন গতি কিন্তু বাড়িয়ে দিয়েছে। ট্রলারটি কিন্তু এখনও প্রিন্স আওলাদ 10 থেকে ধরতে পেরেছে, কিন্তু মোটরসাইকেলটিকে উঠাতে পেরেনি, সেজন্য কিন্তু আবার পিছু নিয়েছে প্রিন্স আওলাদ 10-এর। অবশেষে কিন্তু লঞ্চটি স্লো করে দিয়েছে। একেবারে থেমে গিয়েছে বলা যায়, একেবারে নদীর মাঝখানে প্রিন্স আওলাদ 10। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। দেখতে পেলেন প্রিন্স আওলাদ 10-এর ব্যাক গিয়ার গতি এবং তাদের যাত্রা।